খালি সাপ ধরলেই হবে না, আমরা তো বছরে দুইটা করে সাপ ধরি, মাঝে মধ্যে চুরিও করা লাগবে।
আরে এখন আর ওই বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে সাপ ধরতে পারবো না, এখন ফোন আসলে তাহলে বড় বড় সাপ ধরতে পারবো। ফোন আসলে তারপরে ফোনের সাপই ধরবো, যারা যারা কল করবে তখন গানি আমরা সাপ ধরতে যাবো। এই ঘুরে ঘুরে আর সাপ ধরতে পারবো না।
এই উস্তাদ, এই যে কল আসছে, একটু কথা বলে দেখেন তো।
ও দেখি। হ্যাঁ হ্যালো, কি সাপ ফুসকি মারছে? না না, এই ফুসকি টুসকি ছোটখাটো সাপ আমরা ধরি না, আমরা গোক্কর টক্কর হলে তাহলে ধরতে পারি। অ্যানাকোন্ডা আছে কিনা তাই কন।
আরে উস্তাদ, অ্যানাকোন্ডা চিনেন?
আরে চিনবো না কে, ওই যে দক্ষিণ পাড়ার থাকে অ্যানা গুন্ডা।
আরে এটা ওই অ্যানা না, এটা সাপ, গোটা মানুষ গিলা খায়।
ও আচ্ছা আচ্ছা, এই তাড়াতাড়ি সব বুসকা বাসকা লিয়ে চলো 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 তাড়াতাড়ি। এই মেশিনটা বের কর।
আরে আশেপাশে তো মেলা মানুষ, এর মধ্যে মেশিন কেমনে বের করবো?
আরে মানুষ জনুষের সাথে সাপ, তাড়াতাড়ি মেশিনটা বের কর।
আচ্ছা ঠিক আছে লেন, মান সম্মান গেলে আপনার যাবে, আমার কি?
হ্যাঁ। ও রে বাবা, সাপ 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 সাপ।
বললাম না যে বের না করি, লেন এখন বুঝেন।
এই আমি কি লুঙ্গি তোলার কথা বলেছি? আমি বিন বের করার কথা বলেছি।
ও বিন, আচ্ছা দাঁড়ান দিতাছি।
হ্যাঁ দে। এই সাপ বারবার কিন্তু দেখিস। হ্যাঁ
উস্তাদ, ভিতরে একটা সাপ।
হ্যাঁ, এই মার মার মার।
এ হে উস্তাদ, আমরা তো এতক্ষণ মরা সাপ মারলাম, এ সাপ তো মরা।
আরে যাই কোষ, এই সাপের সাথে অ্যানাকোন্ডার সহবাস আছে।
আরে ওটা সহবাস না, ওটা বসবাস।
ওই একই বিষয় হলো। থাক, এই জাত আর ধরবো না, চল যায় তিন কোবরা ধরি গে আমরা।
আরে ওটা তিন কোবরা না, ওটা কিং কোবরা।
ও আচ্ছা, ওই একই বিষয়।
কি সাপ ধরবে আসলাম, 10টা টাকাও কামাই হলো না।
অ্যানাকোন্ডা তো ধরতে পারলে 2 সের চাল পাতাম, ভাগ্য খারাপ ওটাও তো ধরতে পারলাম না।
চলেন জঙ্গলের দিকে যায়, ছোট মোটো কোনো সাপ ধরে রং করে অজগর করে বেঁচে দেবো।
ইরে সর্বনাশ, তোর মাথায় তো জবর বুদ্ধি রে। চল তাহলে ফু দিয়ে ছোট ছোট সাপ ধরি গা। হ্যাঁ হ্যাঁ।
有人。